ভিডিও শুরুতে যে ক্লিপটুকু আপনারা দেখতে পারছেন এটা ছিল জানুয়ারির 5 তারিখের একটা ফুটেজ। আমার হাজব্যান্ডের অফিসিয়াল একটা প্রোগ্রাম ছিল, তো ওখানে অ্যাটেন্ড করতে গিয়েছিলাম। আমার আব্বু, আম্মু, ভাই, বোন, আমার ছেলে মেয়ে, ইভেন আমার হাজব্যান্ড। খুব সুন্দর আয়োজন রাখা হয়েছিল অফিসিয়াল এই প্রোগ্রামটাতে। বলতে পারেন এটা একটা বনভোজন বা পিকনিকের মতো, প্রত্যেকটা বছরই হয়। তো এবারও গিয়েছি, ভাবলাম একটু করে ফুটেজ রেখে দিই আর আপনাদের সাথে শেয়ার করি। এখানে হচ্ছে বাচ্চাদের বিস্কুট দৌড় খেলা হচ্ছিলো, একটু করে ক্লিপ রেখে দিয়েছিলাম, তার কারণ হচ্ছে আমার ছেলেটা অ্যাটেন্ড করেছিল এখানে, সেই জন্য। প্রত্যেকটা বছরই দেখা যায় কি এই পিকনিকের আয়োজনটা করা হয়, তো এই বছরও করা হয়েছিল। তো সেখানে হচ্ছে অনেক প্রিয় কিছু ভাবিদের সাথে অনেক দিন পর দেখা হয়েছে, খুব সুন্দর সময় কাটিয়েছি আর বলতে পারেন আনন্দঘন একটা মুহূর্ত কাটিয়েছিলাম আমি। তার কিছু স্মৃতি আমার এই ভিডিওটার মধ্যে ধারণ করে রেখেছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Bd Vlogger Subarna. আমি সুবর্ণা বলছি চট্টগ্রাম থেকে। যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটা দেখছেন না কেন, আমি আশা রাখছি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ পরিবারের সকলেই ভালো আছি। আর যদি কেউ অসুস্থ থেকে আমার আজকের এই ভিডিওটা দেখে থাকেন, তো তাদের সকলের সুস্থতা কামনা করে আমার আজকের এই ভিডিওটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখছি যে বরাবরের মতো আমার আজকের এই ভিডিওটাও আমার সকল প্রিয় আপু ভাইদের কাছে ভালো লাগতে পারে। ভিডিও শুরুটা কিন্তু বাইরে থেকে ছিল, তারপর বলতে পারেন আমার ঘর থেকে শুরু করার কথা, তবে আমার ঘর থেকে আর শুরু হয়নি। আজকে একদম আমার প্রিয় ভাবি লুনা ভাবির ঘর থেকেই শুরু হয়ে গিয়েছে। আপনারা যারা কম বেশি আমাদেরকে চিনে থাকেন এবং জেনে থাকেন তারা খুব পরিচিত এই বেলকনিটার সাথে। তো আমার তো বেলকনিতে এরকম কোনো স্পেস নেই, তো আমি খুব মিস করি আসলে এরকম চা বানানো বা শখের এই কাজগুলা। তো লুনা ভাবি বলতে পারেন আমার এই শখগুলো পূরণ করে দিয়েছে আলহামদুলিল্লাহ। আমি কিন্তু শুরুতেই বলে নিচ্ছি, লুনা ভাবির সাথে এই সুন্দর সময়টা কাটানোর পর এবং কাটানোটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। জানি না ভাবির কাছে কেমন লেগেছে, তবে আশা রাখছি ভালো লেগেছে ভাবির কাছেও। ভাবিকে আবারও আমার ভিডিওর মাধ্যমে অনেক অনেক ধন্যবাদ আমার এই শখটা পূরণ করার জন্য। আমার খুব ইচ্ছা ছিল আমার বেলকনিতে রোদ আসবে, আলো ছায়ার খেলা চলবে, শীতের এই রঙিন ফুলগুলো থাকবে, সেখানে আমি আমার শখের চা বানাবো কেতলিতে, চুলায়, এক কাপ ধোয়া ওঠা পছন্দের একটা কাপে। তবে আমার তো সেগুলো হয় না, তো ভাবি আমার সেই শখটা পূরণ করে দিয়েছে আলহামদুলিল্লাহ। ভালোবাসার মানুষকে নিয়ে যদি বেশি বলি সেটাও কিন্তু কম হয়ে যাবে। আমি যদি লুনা ভাবিকে নিয়ে বলতে যাই আমার ভিডিওটার মধ্যে, আমার ভিডিও শেষ হয়ে যাবে, কিন্তু তাকে নিয়ে বলা শেষ হবে না।
আপনারা ইদানিং দেখছি লুনা ভাবি আর আমার সাথে অনেক কিছু কম্পেয়ার করে ফেলছেন। এটা আসলে আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক বেশি খারাপ লাগে। অনেক কিছু আমরা শেয়ার করি না পাবলিক প্ল্যাটফর্মে, বাট লুনা ভাবির আর আমার সম্পর্কটা হচ্ছে একটা বোন যেরকম থাকে তার চেয়েও দ্বিগুণ কিছু। ভাবি ভাবি বা জালে জালে যে সম্পর্কটা থাকে তার চেয়েও বলতে পারেন অনেক বড় কিছু। আমি আসলে আজকের এই ভিডিওটাতে আমি খোলাসা করে দিচ্ছি, আপনারা অনেকেই আমি যা কিনি উনিও তা কিনে থাকে, বাট এগুলো নিয়ে অনেক বেশি নেগেটিভ কমেন্ট করে ফেলছেন। তাদেরকে আমি উদ্দেশ্য করে বলছি, প্লিজ এইসব কম্পেয়ার এবং খারাপ মন মানসিকতা নিয়ে আমাদের দুজনের ভিডিওগুলো দেখা থেকে দূরে থাকবেন। আমাদের দুজনের বন্ডিংটা অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। তো এই দুজনের বন্ডিংটাকে আপনারা খুব খারাপভাবে নিচ্ছেন অনেক সময় দেখা যাচ্ছে। আবার হ্যাঁ, আপনাদেরকে যখন রিপ্লাইটা দিয়ে দেওয়া হয় আপনারা আবার বলেন যে সরি, দুঃখিত, বা আমি তো ফান করেছি, মজা করেছি। কেন এমন মজা কেন করবেন বলেন তো? কারো মনকে কষ্ট দিয়ে আপনি কি ভালো থাকতে পারবেন? কোনোভাবেই না। আমি কাকে উদ্দেশ্য করে বলছি এই কথাগুলো আমি জানি সে আপুটা অলরেডি বুঝে গিয়েছেন। আসলে প্রিভিয়াস ব্লগটাতে ভাবি যখন এই কাপটা নিয়ে ভিডিও দিয়েছিল তখন ভাবিকে অনেক কথা শুনতে হয়েছিল, মানে খুব বাজে ধরনের কমেন্ট এসেছিল, যেটা আসলে আশাও করেনি ভাবি, বা আমিও কখনো আশা করিনি আসলে এমন কমেন্টের সম্মুখীন হব। ইভেন আমার কাছে অনেক ধরনের কমেন্ট আসে, আমি পাত্তা দিই না। কমেন্টগুলো কেমন থাকে জানেন? আজকে একটু বলি উদাহরণস্বরূপ, লুনা ভাবি ড্রয়িং রুমটা বড়, আপু আপনার ড্রয়িং রুমটা কেন ছোট, মানে এই টাইপের আরও অনেক ধরনের কমেন্ট আসে, আসলে কিছু বলার নেই। তো ভাবি আর আমি খুব সুন্দর একটা সময় কাটিয়েছিলাম, চা খেয়েছিলাম দোনোজনের পছন্দের কাপে। তো আসলে ভাবির আর আমাকে নিয়ে যখন অনেক বেশি কমেন্ট এসে যায় এগুলো বাজেভাবে, তখন আসলে চুপ থাকা যায় না। তো সেদিন ভাবি আমাকে ফোন দিয়ে বললো, ভাবি আজকে ভাইয়াও তো নেই, মানে ভাবির হাজব্যান্ড ছিল না, আউট অফ টাউন ছিল। তো দুজন ওই সময়টা কাজে লাগালাম, আমার হাজব্যান্ডও ছিল না, অফিসে ছিল। তো সকালবেলায় নাস্তা পানি খেয়ে দেন ভাবি ফোন দিয়েছিল, ভাবি আসেন একসাথে চা খাই। ভাবির আসলে খুব বেশি মন খারাপ ছিল ওই কমেন্টটা পাওয়ার পরে। তো আমি বললাম, ভাবি মন খারাপ করিয়েন না, আসলে ওই আপুরা হয়তো বুঝতে পারে না, এই জন্য আমার আর আপনার সাথে গুলিয়ে ফেলে। তো পরে ভাবি বললো, আসেন তাহলে ভাবি, মনটা খারাপ, একটু চা খাই একসাথে। তো আমি বললাম তাহলে চলেন, আমার একটু শখটা পূরণ হয়ে যাক, আমি আমার চুলাটা নিয়ে আসি। তো দুজনে মিলে খুব সুন্দর সময় কাটিয়েছিলাম। আমরা দুজন যখন একসাথে হই আমাদের টাইমগুলো যে কখন পার হয়ে যায় টেরও পাওয়া যায় না। এই যে সকালবেলা আমি গিয়েছিলাম তার বাসায়, আমি এসেছি কখন জানেন? দুপুর 2টা বাজে। এসে তাড়াহুড়া করে রান্না বান্না বলেন, তারপরে এই যে ঘর গোছানোর যে ক্লিপগুলো দেখতে পাচ্ছেন এগুলো তখন করেছিলাম। আর সেদিন আমার একটা পার্সেলও এসেছিলো, তো সেটাও রিসিভ করেছি এবং আপনাদের সাথেও শেয়ার করব। তো বলতে পারেন উনি আর আমি যখন কথা বলা ধরি, কাউকে নিয়ে গীবত বা কোনো ধরনের খারাপ মন মানসিকতা কোনো কথা হয় না, শুধু আমাদের বাচ্চা কাচ্চা এবং আমাদের পারিবারিক সকল ধরনের আলাপ আলোচনা করা হয়। তবে হ্যাঁ, এটা ঠিক, 2-3 জন মানুষ একসাথে হলে কিন্তু আলোচনা সমালোচনা হবে, এটা বাধ্যতামূলকই। তো বলছি না যে আলোচনা সমালোচনা হয় না। তারপর হচ্ছে আমাদের দোনোজনের ব্লগ সম্পর্কে তো অনেক কথা থাকে, কার কত ভিউ হয়, কি আসে বিষয়, এগুলো বলতে পারেন আমরা দোনোজন যখন কোনো কিছু দেখি কোনো পেজে, দোনোজনে মিলে ঝিলেই কেনাকাটা করি। এখানে কেউ কাউকে নকল বা কপিবাজ বা এই টাইপের কিছু না। দোনোজনে মিলে আমরা শপিং করি, কিন্তু দেখা যায় কি আমার চ্যানেলে আমি আগে শেয়ার করে ফেলি বা উনি আগে শেয়ার করে ফেলে, তারপর ধরুন বা আমি আগে শেয়ার করি বা আমি পরে শেয়ার করি, বাট এরকমই। কিন্তু আমরা দোনোজনেই যখন মানে কোনো জিনিস কিনি দোনোজনে মিলেই কিনি। আর আমার এটা পছন্দ হয়েছে, আমি ভাবিকে বলি, ভাবি এই জিনিসটা পছন্দ হয়েছে কি বলেন? ভাবিও বলে ঠিক আছে ভাবি চলেন নি। দুজনের কথার যখন খাপে খাপ মিলে যায় তখনই গিয়ে অর্ডার দিই। আর দুজন অর্ডার দেওয়ার কারণটা হচ্ছে কি জানেন, ডেলিভারি চার্জটা একটু কম আসে, অর্ধেক অর্ধেক করে দিতে পারি। এই জন্য দেখা যায় কি আমরা দুজনে মিলে জিলে তারপর হচ্ছে কেনাকাটাগুলো করে থাকি। তো যাদের খুব ভ্রান্ত ধারণা ছিল আমাদের দুজনকে নিয়ে, আশা করছি আমার ভিডিওর মাধ্যমে আমি ক্লিয়ার করে দিয়েছি। ইভেন আপনারা লুনা ভাবির চ্যানেলেও দেখবেন, উনিও ওনার কিছু কথা শেয়ার করেছে। আশা করছি যে আপনাদের শোনা উচিত, যারা আমাদের দুজনকে গুলিয়ে ফেলেন তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলা। অনেক কথা বললাম, যদি ভুল ত্রুটি কিছু করে থাকি বা বলে থাকি প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আবারও আমি লুনা ভাবিকে ধন্যবাদ দিতে চাই, ভাবি আমার ছোট্ট এই শখটা পূরণ করে দেওয়ার জন্য। আর শখের কাপে চা খেতে, আবার প্রিয় মানুষটার সাথে চা খাওয়াটা অনেক বেশি আনন্দের বিষয় ছিল। আমার কাছে খুব সুন্দর একটা সময় ছিল সেদিন সকালবেলাটা। তো দুদিনের একটা ব্লগ মিলিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করছি। পিকনিকে যেদিন গিয়েছি সেদিনের একটু ফুটেজ ছিল, আর ভাবির সাথে কাটানো সুন্দর মুহূর্তটা, সেই সাথে বাসায় এসে গুছ গাছ, পার্সেল আনবক্সিং করা, সব কিছু মিলিয়ে আমার আজকের এই ছোট্ট এই ভিডিওখানা। আশা রাখছি খারাপ লাগবে না, ভালো লাগা নিয়েই দেখবেন। আর প্লিজ ভিডিওটার মধ্যে ছোট্ট একটা লাইক দিয়ে আপনার যতটুকু ইচ্ছা কন্টিনিউ করে যেতে পারেন। নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল অপশনটা চাপ দিয়ে আমার চ্যানেলটার সঙ্গে হয়ে থাকতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা জানাই। আমার ভয়েস দিতে গেলে এখনও কিন্তু আমার কাশির পরিমাণটা বেড়ে যায়, তো একটু ভয়েসের মধ্যে একটু সমস্যা হতে পারে, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আমার আপু ভাইয়ারা। সকালবেলাটা তো খুব সুন্দর করে আয়েশ করে কাটানোর পরে এত বেশি লেট করে ফেলেছিলাম। আসলে সত্যি কথা বলতে আমরা দুজন যখন একসাথে হই কখন যে সময়গুলো পার হয়ে যায়, পাশাপাশি বাসা, তবুও কিন্তু কাজ করতে টরতে ফোনে কথা বলতে বলতে 1-1.5 ঘন্টা কখন যে ওভার হয়ে যায় জানি না। আর এত কথা কোথা থেকে আসে, আমার হাজব্যান্ড অনেক সময় বলে যে এত কথা কিভাবে বলতে পারো তোমরা, তো আমি হয়ে যায় আমাদের কত গোপন প্রেম প্রীতি থাকে ওগুলাই করি। তো আমার হাজব্যান্ড অনেক সময় আমাকে বলে যে তোমাদের দুজনকে আসলে যদি মানে প্রেমিক প্রেমিকা হতো তাহলে খুব জমতো ভালো। অনেক সময় আমাকে বলে যে লুনা ভাবি তো তোমার প্রেমিকা, ভাবি যখন আমাকে ফোন দেয় আমার হাজব্যান্ড দেখলে বলে তোমার প্রেমিকা তোমাকে ফোন দিয়েছে। তো আসলে দুজনের এত সুন্দর বন্ডিং, কারো নজর না লাগুক, এরকম থাকুক সব সময়। তবে যাই হোক আলহামদুলিল্লাহ, আমিও চাই সুন্দর সময়গুলো ভাবির সাথে সবসময় সুন্দরভাবে কাটানোর জন্য, এটাই আসলে আর কিছু না। কেননা ভালো মানুষগুলো অতি শীঘ্রই জীবন থেকে চলে যেতে চায়, আমি এটা চাই না আর। তো এইদিকে হচ্ছে চলুন আমার ব্লগে ফিরে আসি।
বাসায় আসার পরে কোনটা ছেড়ে কোনটা করব মাথায় এত বেশি ঝামেলা ছিল। পরে আস্তে ধীরে আস্তে ধীরে পুরা ঘর দুয়ার সব গুছিয়ে নিচ্ছিলাম। আর ডাইনিং টেবিলটাকে একটু ডিপ ক্লিন করার প্রয়োজন ছিল। ইদানিং ঘোরাফেরা, বিয়ার শাদী অনেক কিছু লেগেছিল, আপনাদের সাথে হয়তো শেয়ার করা হয় না, তবে অনেক বেশি ব্যস্ত ছিলাম আমি, এই জন্য আমি ওভাবে ডেইলি ব্লগটা ওভাবে দিতে পারছি না। আর আলহামদুলিল্লাহ আমার ছেলেটাও কিন্তু এখন কেজি থেকে ওয়ানে উঠেছে, ভালো রেজাল্ট করেছে। নুসাইবাকে এবারে হচ্ছে আমি নার্সারিতে দিয়ে দিব। বলতে পারেন দুইটা সন্তানের পড়ালেখার যে একটা ঝামেলা আমার মাথায় মনে হচ্ছে যে বোঝা হয়ে গিয়েছে। তো দুইটা সন্তানকে নিয়ে যখন একসাথে বসতে যাই এত বেশি মাথা খারাপ হয়ে যায়। আর নুসাইবা তো এখন নতুন, তো দুইটা সন্তানের জন্য দোয়া রাখবেন আপনারা সকলে। আমি আমার জায়গা থেকে আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি। ভালো থাকুন সবাই, পরিবারের সাথে সুন্দর সময় কাটান, হাসি খুশি থাকুন। আসলে দুনিয়াতে তো বেশি দিন নাই আমরা, দেখা যায় কি আজ আছি তো কাল নাও থাকতে পারি। এই জন্য সব সময় সুন্দর মুহূর্ত নিয়েই বেঁচে থাকুন, এটাই আমি চাই আমার জায়গা থেকে। তো দোয়া রাখবেন আমার বাচ্চাগুলোর জন্য, যাতে ওদেরকে আমি মানুষের মতো মানুষ করতে পারি। খুব ভয় হয় আসলে, আজকাল পরিবারকে একটু বেশি সময় দেওয়া হচ্ছে, তো এই জন্য ইউটিউব প্ল্যাটফর্মটা থেকে একটু দূরেই থাকা হচ্ছে। তবে ইউটিউব প্ল্যাটফর্মটাও যেহেতু আমার অনেক শখের, তো শখ করে যেহেতু কাজ করি, এই জন্য দেখা যায় কি মন যখন চায় তখনই আমি ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করি। আর আপনারা তো ভালো লাগার মানুষ আছেনই, ভালোবাসার মানুষ আছেনই, আলহামদুলিল্লাহ। তো এখানে হচ্ছে আমি আমার ডাইনিং টেবিলটা মন মতো করে একদম গুজগাছ করে ফেললাম, একটু সুন্দর করে অর্গানাইজ করে ফেললাম। আর কেতলিটা একটু শেয়ার করার কথা ছিল, রিসেন্ট কিছু প্রিয় আপু অ্যাড হয়েছেন, তারা কমেন্ট করেছিলেন, তো কেতলিটা একটু দেখিয়ে দিয়েছি। এছাড়াও ডাইনিং টেবিলের উপরে যে টিস্যু হোল্ডারটা, ওটা টিস্যু শেষ হয়ে গিয়েছে, সুন্দর করে সব কিছু ক্লিন করে আবারও সুন্দর করে অর্গানাইজ করে ফেললাম আমার হাতের কাছে যা থাকে তা দিয়ে। তো এরপর তো আমার মোবাইলে ফোন চলে এসেছিলো, তো ভাবলাম নিচে গিয়ে পার্সেলগুলো একটু নিয়ে আসি। তো এই যে এই পার্সেলগুলো লুনা ভাবি কিন্তু লুনা ভাবি চ্যানেলে অলরেডি শেয়ার করে দিয়েছে, আমি কিন্তু লেটে শেয়ার করছি। দুজনই একসাথেই হাতে পেয়েছি, তো ভাবি শেয়ার করেছে আগে, আমি পরে শেয়ার করছি। এই যে আমার যে কাপ যেটা আমি ডাইনিংয়ের উপর রেখেছি, ভাবি আর আমি শুরুতে যে চা খেয়েছিলাম ওই কাপটাতে, ওই কাপটা নিয়েই ভাবির কাছে একটা কমেন্ট এসেছিলো। তো যাই হোক, সেটার আমি বলছি না। তো আমি কিন্তু একই সাথে পেয়েছি, আমরা দুজনে একসাথে অর্ডার দিয়েছিলাম, তো আমি আগে শেয়ার করেছি, উনি পরে শেয়ার করেছে। তো সেরকম এখনও কিন্তু ভাবি আগে এই পণ্যগুলো শেয়ার করেছে, আমি পরে শেয়ার করছি। এভাবে আসলে আমরা দুজন মিলে ঝিলেই কেনাকাটা করি। তো আমি যে কেনাকাটাগুলো করলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। খুবই কম দামে বলতে পারেন, রিজনেবল কিছু প্রাইসে আমি আমার এই কুকারিজ কিনলাম। আর এই স্টার যে বাটিগুলো, এগুলো এত বেশি ট্রেন্ডি কি বলবো। তারপর আরেকটা কেতলি বাটি ছিল, ওগুলো অনলাইনে প্রচুর ভাইরাল, এখন তো আমার প্রিয় প্রিয় কিছু আপুদের বাসায়ও আছে। কিনবো কিনবো করে আলহামদুলিল্লাহ কেনাকাটা তো বন্ধ নেই, তো আলহামদুলিল্লাহ ফাইনালি কিনে ফেললাম এগুলা। তো এই কালারফুলটা আমার কাছে বেশ ভালো লেগেছে, তো এটাও নিয়ে ফেলেছি। আর প্লেন সাদা একটা নিয়েছি, আর একটা কেতলি বাটি নিয়েছি। এরকম কালারফুল স্টার বাটিগুলো ছিল না, আরও একটু ডিফেক্ট ছিল, তো আপু হচ্ছে এই দুইটাই আমাকে দিয়েছে। আর এটা ছিল হ্যাপি নিউ ইয়ারের একটা গিফট বলতে পারেন। আপু হচ্ছে এই স্টারেরই সুন্দর এই বাটিটা আমাকে গিফট করেছে।
তবে এটা দিয়ে আদৌ কী করে আমি জানি না, কারো জানা থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমি লুনা ভাবিকে এটা নিয়ে বলছিলাম, ভাবি দেখেন না গৃহকোণের ওই আপুটা আমাকে কি দিয়েছে। তখন লুনা ভাবি কি বলেছে জানেন? তখন লুনা ভাবি বলেছে, ভাবি এটা তো একটা লকেট, তো আপনি চাইলে কিন্তু গলার মধ্যে লকেট হিসেবে এটা ব্যবহার করতে পারেন চেইনের মতো। তখন দুজন এই জিনিসটা নিয়ে খুব হাসাহাসি করেছি। তো যাই হোক, শপিংগুলো হাতে পাওয়ার পর এত বেশি ভালো লাগছিল। আসলে শখের জিনিস যখন কেনাকাটার পর হাতে পাওয়া হয় ওটার আনন্দটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ খুব বেশি খুশি লেগেছে আমার কাছে। আর আপুর প্যাকেজিংয়ের কথা আসলে আর বলার অপেক্ষাই রাখে না, এত মানে সুন্দর প্যাকেজিং ছিল, ছোট ছোট এই জিনিসগুলো এত প্যাকেজিং করে দিয়েছিল, আমি তো মানে আনবক্সিং করতে করতেই একদম টায়ার্ড হয়ে গিয়েছিলাম। তো আমারগুলো আমি রেখে দিয়েছিলাম আর ভাবিরগুলো ভাবিকে দিয়ে দিয়েছিলাম। তো খুব বেশি পছন্দ হয়েছে। আর ইনশাল্লাহ সামনে হয়তো বা আরও কিছু নেওয়ার ইচ্ছা আছে, তখন না হয় পরে আবার শেয়ার করা যাবে। রেইনবোর এই প্লেটটা আমার কাছে আছে, যারা কম বেশি জানেন দীপা আপুর পেজ থেকে নিয়েছিলাম, হোম হ্যাভেন। তো আপুকে আমি বলেছিলাম, আপু এই কাপটা কি আমাকে এনে দেওয়া যাবে বা গ্লাসটা? তো আপু বললো কখনো যদি পাই তাহলে নিয়ে আসবো। তো আমি যে পেজ থেকে নিব ওই পেজে আসলে স্টকে ছিল না, তো পরে যখন আপু রিস্টক করেছিল তখনই মূলত বলতে পারেন আমি নিয়ে ফেলেছি। তো কাপটা বা গ্লাসটার অভাব ছিল সেটাও পূরণ করে ফেললাম। তো বলতে পারেন খুবই কম দামি ইউনিক কিছু সিরামিকের আইটেম আমি কিনে আমার শখগুলোকে পূরণ করে ফেললাম আর আপনাদের সাথেও শেয়ার করে ফেললাম। কেমন হয়েছে আমার এই কেনাকাটাগুলো ছোট্ট একটা কমেন্ট করে জানালে আমার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এই কেনাকাটাগুলো শেয়ার করতে করতে আজকের মতো ভিডিওটা থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।